সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর বিষয়ে। ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো সালের সাতচল্লিশ নং আইন, এটি আট অক্টোবর দুই হাজার আঠারো সাল থেকে কার্যকর করা হয়। তাহলে চলুন আজকে আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। আমরা প্রথমে শিখব দুই ধারা। দুই ধারায় বলছে বিভিন্ন সংজ্ঞাসমূহ। ডিজিটাল নিরাপত্তা আইনের দুই ধারায় বলছে বিভিন্ন সংজ্ঞাসমূহ। এখন শিখবো আমরা দুইয়ের খ উপধারা। দুইয়ের খ উপধারায় বলছে উপাত্ত ভান্ডার কাকে বলে। টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও এর মাধ্যমে উপস্থাপিত তথ্যকেই উপাত্ত ভান্ডার বলে। তাহলে আমরা এখন শিখলাম উপাত্ত ভান্ডার কাকে বলে। টেক্সট, ইমেজ এবং অডিও, ভিডিও এর মাধ্যমে প্রাপ্ত তথ্যকে উপাত্ত ভান্ডার বলে। টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও এর মাধ্যমে প্রাপ্ত তথ্যকে উপাত্ত ভান্ডার বলে। এখন শিখবো আমরা দুইয়ের উমধারা। দুইয়ের উমধারায় বলছে কম্পিউটার সিস্টেম কাকে বলে। এক বা একাধিক কম্পিউটারের সমন্বয়ে বা ডিজিটাল ডিভাইসের সমন্বয়ে প্রাপ্ত তথ্য উপাত্ত যা ধারণ, সংরক্ষণ বা প্রেরণ করা যায় তাকেই কম্পিউটার সিস্টেম বলে। দুইয়ের উমধারায় শিখলাম এক বা একাধিক কম্পিউটারের সংযোগে বা ডিজিটাল ডিভাইসের সংযোগে প্রাপ্ত তথ্য উপাত্ত যা ধারণ, সংরক্ষণ বা প্রেরণ করা যায় তাকেই কম্পিউটার সিস্টেম বলে। এখন আমরা শিখবো দুইয়ের ধারা। দুইয়ের ধারায় বলছে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো। দুইয়ের ধারায় বলছে গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, সরকার ঘোষিত এইরূপ কোনো বাহ্যিক বা ভার্চুয়াল তথ্য পরিকাঠামো যা কোনো তথ্য উপাত্ত বা ইলেকট্রনিক তথ্য সংরক্ষণ নিয়ন্ত্রণ করে, যা ক্ষতিগ্রস্ত হলে জননিরাপত্তা, অর্থনৈতিক প্রভাব, জনস্বাস্থ্য, জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে। তাহলে আমরা দুইয়ের ছ উপধারা শিখলাম গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো কাকে বলে। সরকার ঘোষিত এইরূপ বাহ্যিক বা ভার্চুয়াল তথ্য পরিকাঠামো যা কোনো তথ্য উপাত্ত বা ইলেকট্রনিক তথ্য নিয়ন্ত্রণ বা সংরক্ষণ করে, যা ক্ষতিগ্রস্ত হলে জননিরাপত্তা, জনস্বাস্থ্য, অর্থনৈতিক নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব, রাষ্ট্রের অখণ্ডতা ইত্যাদির উপর ক্ষতিকর প্রভাব পড়বে। এখন আমরা শিখব দুইয়ের জ ধারা। দুইয়ের জ ধারায় বলছে ডিজিটাল কাকে বলে। দুইয়ের জ ধারায় বলছে ডিজিটাল কাকে বলে। ডিজিটাল শব্দের অর্থ যুগ্ম সংখ্যা শূন্য অবলিক এক বাইনারি ডিজিট ভিত্তিক কার্যপদ্ধতি পরিচালনা করে কি ডিজিটাল বলে। ডিজিট ভিত্তিক কার্যপদ্ধতি পরিচালনা করাকেই ডিজিটাল বলে। তাহলে আমরা ডিজিটালের সংজ্ঞা শিখলাম। ডিজিটাল শব্দের অর্থ হচ্ছে যুগ্ম সংখ্যা শূন্য অবলিক এক বাইনারি ডিজিট ভিত্তিক কার্যপদ্ধতি পরিচালনাকেই ডিজিটাল বলে। এখন আমরা শিখব দুইয়ের নিয় ধারা। দুইয়ের নিয় ধারায় বলছে ডিজিটাল ডিভাইস কাকে বলে। দুইয়ের নিয় ধারায় বলছে ডিজিটাল ডিভাইস কাকে বলে। যে ডিভাইসের মাধ্যমে কোন ইলেকট্রিক যে ডিভাইসের মাধ্যমে কোনো electric, digital, magnetic, optical, ইত্যাদি প্রয়োগের মাধ্যমে যৌক্তিক এবং গাণিতিক স্মৃতি কার্যক্রম সম্পন্ন করা যায়, যৌক্তিক এবং গাণিতিক স্মৃতি কার্যক্রম সম্পন্ন করা যায়, তাকেই ডিজিটাল ডিভাইস বলে। ডিজিটাল ডিভাইস কাকে বলে? যে ডিভাইসের মাধ্যমে কোনো ইলেকট্রিক, ডিজিটাল, ম্যাগনেটিক, অপটিক্যাল ইত্যাদির মাধ্যমে যৌক্তিক এবং গাণিতিক স্মৃতি কার্যক্রম সম্পন্ন করা যায় তাকেই ডিজিটাল ডিভাইস বলে। তাহলে আমরা এখন শিখবো দুই একটা ধারা। দুই একটা ধারায় বলছে ডিজিটাল নিরাপত্তা। ডিজিটাল বস্তুর নিরাপত্তাকে ডিজিটাল বস্তুর নিরাপত্তাকে ডিজিটাল নিরাপত্তা বলে, যে ডিজিটাল সিস্টেমের নিরাপত্তাকে ডিজিটাল নিরাপত্তা বলে, ডিজিটাল সিস্টেমের নিরাপত্তাকে ডিজিটাল নিরাপত্তা বলে। এখন শিখবো আমার দুইয়ের থ। দুইয়ের থ দ্বারা বলছে বেআইনি প্রবেশ। যদি কোনো ব্যক্তি অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা ডিজিটাল ডিভাইসে প্রবেশ করে ইহার ক্ষতি সাধন করে বা করার চেষ্টা করে, তাহলে সে বেআইনি প্রবেশ করছে বলে গণ্য হবে। তাহলে আমরা দুইয়ের থ দ্বারা শিখলাম বেআইনি প্রবেশ। যদি কোনো ব্যক্তি কোনো ডিজিটাল ডিভাইস, কম্পিউটার কম্পিউটার বা কম্পিউটার সিস্টেমে অনুমতি ছাড়া প্রবেশ করে উহার কোনো তথ্য উপাত্তর ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, তাহলে সে বেআইনি প্রবেশ করছে বলে গণ্য হবে। এখন আমরা শিখবো অতিরাষ্ট্রিক চার ধারা। চার ধারায় বলছে বাংলাদেশের ভেতরে করা হোক আর বাহিরে করা হোক, যে স্থানেই করা হোক, ডিজিটাল নিরাপত্তা আইনের চার ধারা অনুসারে সে বাংলাদেশেই অপরাধ সংগঠিত করেছে বলে গণ্য হবে, সে বাংলাদেশেই অপরাধ সংগঠিত করেছে বলে গণ্য হবে। এখন শিখবো আমরা আট ধারা। ডিজিটাল নিরাপত্তা আইনের আট ধারায় বলছে কতিপয় তথ্য উপাত্ত ব্লক বা অপসারণ করার ক্ষমতা, কতিপয় তথ্য উপাত্ত ব্লক বা অপসারণ অপসারণ করার ক্ষমতা। এখন শিখবো আমরা আটের এক উপধারা। আটের এক উপধারায় বলছে মহাপরিচালকের অধিক্ষেত্রের মধ্যে যদি কোনো ব্যক্তি এইরূপ কোন তথ্য উপাত্ত প্রদর্শন করে যা জাতীয় নিরাপত্তার স্বার্থে আঘাত হানে, তাহলে মহাপরিচালক বিটিআরসি প্রধানকে অনুরোধ করে এইরূপ তথ্য উপাত্ত ব্লক বা অপসারণ করার আবেদন করতে পারবেন। এখন আমরা শিখব আটের দুই ধারা। আটের দুই উপধারায় বলছে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট যদি প্রতীয়মান হয় কোনো ব্যক্তি এইরূপ কোনো তথ্য উপাত্ত ডিজিটাল সিস্টেমে প্রকাশ করে যার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতা, জাতিগত বিদ্বেষ, হিংসা বা ঘৃণার তৈরি হয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আবেদন ক্রমে ডিজিটাল নিরাপত্তার মহাপরিচালকের অনুমতিক্রমে বিটিআরসি প্রধানের নিকট আবেদন করতে পারবেন। এখন শিখবো আমরা আটের তিন। আটের তিন উপধারায় বলছে উপধারা এক এবং দুই অনুসারে প্রাপ্ত আবেদন সরকারের অনুমোদন ক্রমে বিটিআরসি প্রধান ইহা ব্লক বা অপসারণ করতে পারবেন। এখন শিখবো আমরা দশ ধারা। দশ ধারায় বলছে ডিজিটাল ফরেন্সিক ল্যাব। দশ ধারায় বলছে ডিজিটাল ফরেন্সিক ল্যাব। এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে সরকার কতিপয় ডিজিটাল ফরেন্সিক ল্যাব স্থাপন করতে পারবেন। এখন আমরা শিখবো সতেরো ধারা। সতেরো সতেরোর এক উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি কোনো গুরুত্বপূর্ণ পরিকাঠামোতে বেআইনিভাবে প্রবেশ করে তাহলে এটি হবে তার একটি অপরাধ। আর দুই উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি উপধারা একে উল্লেখিত কোনো অপরাধ করে তাহলে সে অনধিক সাত বছর কারাদণ্ড এবং অনধিক পঁচিশ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর তিন উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে সংগঠিত অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে তাহলে সে অনধিক যাবজ্জীবন কারাদণ্ড এবং অনধিক এক কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন আমরা শিখবো আঠারো ধারা। আঠারোর এক উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা ডিজিটাল ডিভাইসে বিনা অনুমতিতে প্রবেশ করে উহার কোনো তথ্য উপাত্ত ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে তাহলে এই তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। আর দুই উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি উপধারা এক যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে কোনো অপরাধ সংগঠিত করে তাহলে সে ব্যক্তি অনধিক ছয় মাস কারাদণ্ড এবং অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। ভাবে উনিশের এক উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা ডিজিটাল ডিভাইসের ক্ষতি করে বা ম্যালওয়্যার প্রবেশ করায় বা তথ্য উপাত্ত ধ্বংস বা বিনষ্ট করার চেষ্টা করে, তথ্য উপাত্ত ধ্বংস বা বিনষ্ট করে তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। আর দুই উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি উপধারায় এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ সংগঠন করে তাহলে সে অনধিক সাত বছর কারাদণ্ড এবং অনধিক দশ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক সাত বছর কারাদণ্ড, অনধিক দশ লক্ষ টাকা অর্থদণ্ড। আর এখন শিখবো সতেরোর তিন। সতেরোর তিন উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি উপধারায় একে উল্লেখিত অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে তাহলে অনধিক দশ বছর কারাদণ্ড এবং পঁচিশ লক্ষ টাকা অর্থদণ্ড, দশ বছর কারাদণ্ড এবং পঁচিশ লক্ষ টাকা অর্থদণ্ড। এখন শিখবো আমরা বিশ ধারা। বিশের একে বলছে যদি কোনো ব্যক্তি কোনো কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা ডিজিটাল ডিভাইসের সোর্স কোড পরিবর্তন করে তাহলে এটি হবে তার একটি অপরাধ। আর দুইয়ে বলছে গিয়া, দুইয়ে বলছে বিশের দুইয়ে বলছে যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে কোনো অপরাধ সংগঠন করে তাহলে সে অনধিক তিন বছর কারাদণ্ড এবং তিন লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক তিন বছর কারাদণ্ড এবং তিন লক্ষ টাকা অর্থদণ্ড। আর বিশের তিনে বলছে যদি যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি উপধারা একে উল্লেখিত অপরাধ পুনরায় বা দ্বিতীয়বার সংগঠন করে তাহলে সে অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। এখন আমরা শিখবো একুশ ধারা। একুশের একে বলছে যদি কোনো ব্যক্তি মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা ইত্যাদির বিরুদ্ধে প্রপাগান্ডা করে বা ইত্যাদিকে ঘৃণা, বিদ্বেষ এইরূপ কোনো অবজ্ঞা করে তাহলে তার এটি হবে একটি অপরাধ। একুশের দুই উপধারায় বলছে উপধারা এক অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠন করেন তাহলে সে ব্যক্তি অনধিক দশ বছর কারাদণ্ড এবং এক কোটি টাকা অর্থদণ্ড, অনধিক দশ বছর কারাদণ্ড এবং এক কোটি টাকা অর্থদণ্ড। আর তিন উপধারায় বলছে যদি কোনো ব্যক্তি এইরূপ অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে, যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে উল্লেখিত অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় করে তাহলে অনধিক যাবজ্জীবন কারাদণ্ড এবং তিন কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন শিখবো আমরা বাইশ ধারা। ডিজিটাল নিরাপত্তা আইনের বাইশ ধারায় বলছে, যদি কোনো ব্যক্তি ডিজিটাল সিস্টেম ব্যবহার করে কোনো প্রকার জালিয়াতি করে তাহলে তার এইরূপ কাজ হবে একটি অপরাধ। আর যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ সংগঠন করে তাহলে সে ব্যক্তি অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড, পাঁচ বছর কারাদণ্ড, পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড। এখন আমরা শিখবো বাইশের তিন উপধারা। বাইশের তিন উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা একে উল্লেখিত অপরাধ পুনরায় সংগঠন করে বা দ্বিতীয়বার সংগঠন করে তাহলে সে ব্যক্তি অনধিক সাত বছর কারাদণ্ড বা দশ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক সাত বছর কারাদণ্ড বা দশ লক্ষ টাকা অর্থদণ্ড। এখন আমরা শিখবো ডিজিটাল নিরাপত্তা আইনের তেইশ ধারা। তেইশের একে বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ডিজিটাল সিস্টেমে ব্যবহার করে কোনো প্রতারণা করে বা কোনো ব্যক্তিকে ফাঁকি দেয়, ঠকায়, ছলনা করে তাহলে এটি হবে তার একটি অপরাধ। আর এখন শিখবো তেইশের দুই। তেইশের দুইয়ে বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ সংগঠন করে তাহলে উক্ত ব্যক্তি অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক পাঁচ বছর কারাদণ্ড, পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড। এখন শিখবো আমরা তেইশের তিন। যদি কোনো ব্যক্তি উপধারা তেইশ তেইশের এক অনুসারে যদি কোনো ব্যক্তি উপধারা তেইশের এক অনুসারে কোনো অপরাধ দ্বিতীয়বার বা পুনরায় সংগঠন করে তাহলে সে ব্যক্তি অনধিক সাত বছর কারাদণ্ড বা দশ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন শিখবো আমরা চব্বিশ ধারা। চব্বিশ ধারায় বলছে, যদি কোনো ব্যক্তি মিথ্যা পরিচয় অথবা ছদ্মবেশ ধারণ করে, মিথ্যা পরিচয় প্রদান বা ছদ্মবেশ ধারণ করে তাহলে এটি হবে, যদি কোনো ব্যক্তি কোনো ডিজিটাল সিস্টেমে মিথ্যা পরিচয় প্রদান বা ছদ্মবেশ ধারণ অথবা ফেক আইডি তৈরি করে তাহলে এটি হবে তার একটি অপরাধ। আর এইরূপ অপরাধের জন্য উপধারা এক অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠন করে তাহলে দুই উপধারা অনুসারে সে অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং অনধিক পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড। আর এখন শিখবো আমরা তিন উপধারা। উপধারা এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ যদি দ্বিতীয়বার বা পুনরায় করে অনধিক সাত বছর কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা অর্থদণ্ড, অনধিক সাত বছর কারাদণ্ড বা দশ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। এখন শিখবো আমরা ডিজিটাল নিরাপত্তা আইনের পঁচিশ ধারা। ডিজিটাল নিরাপত্তা আইনের পঁচিশ ধারা বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ডিজিটাল সিস্টেমে আক্রমণাত্মক, ভীতি প্রদর্শক বা মিথ্যা কোনো তথ্য পরিবেশন বা প্রচার করে তাহলে এটি হবে তার একটি অপরাধ। আর পঁচিশের দুইয়ে বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ করে তাহলে সে ব্যক্তি অনধিক পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর পঁচিশের তিন উপধারায় বলছে, যদি কোনো ব্যক্তি উপধারা এক অনুসারে উল্লেখিত কোনো অপরাধ করে তাহলে সে ব্যক্তি অনধিক সাত বছর কারাদণ্ড এবং দশ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।